যাও এবার তোমরা উপরে যাও। আমাদের খিচুড়ি উৎসব কিন্তু এখনো শেষ হয়নি। হ্যাঁ, এবার আমাদের মূল আকর্ষণ একটা সিনেমা দেখানো হবে, আর আমাদের স্পেশাল গেস্ট খেয়ালি, সেও আসছে।
ঝিল্লি, সে কোথায়?
একটা ফোন করে দেখি।
ঝিল্লিস, কি ব্যাপার?
হ্যালো বড় জাজ, আরে কোথায় তুমি? আমাদের খিচুড়ি উৎসব তো এদিকে শেষের পথে।
বাবা, ব্যাপারটা কি? এত দরদ আমার উপরে, এত হাঁকডাকি বা কেন? অন the way, আমি আসছি।
আসছে বানর সেনা, তোমরা নিজেদের পজিশন নিয়ে নাও, আর আপনারা একটু জোনটা ক্লিয়ার করে দিন। এবারে শুরু হবে আমাদের মূল আকর্ষণ, আজকের সিনেমা।
বাবা, খিচুড়ি উৎসব হওয়ার কথা, এদিকে বাড়ি এরকম অন্ধকার, এমটিস হয়ে আছে কেন? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
ঝিল্লি, এই ঝিল্লি, তোমার ডাকে তো আমাকে সাড়া দিতেই হবে বড় জাজ।
কি ব্যাপার, এরকম ফান্স করার মানে কি? আর এই জায়গাটা এরকম ডার্কস হয়ে আছে কেন?
ডার্কস মানে অন্ধকার। এতদিন ধরে তো তুমি এই তেঁতুল পাতায় অন্ধকারই এনে দিয়েছো, কিন্তু এবার শুরু হবে সিনেমা তেঁতুল পাতার তেঁতুল বিছে। কোথায় সবাই এসো। এই যে প্রজেকশনটা দেখছো না, এখানে যে সিনেমাটা দেখানো হবে তার নাম তেঁতুল পাতার তেঁতুল বিছে ওরফে খেয়ালি। মানে তোমারই সব কাণ্ড কারখানা দেখানো হবে। আসলে কি বলতো, আমি তো মিস্টার সিংহ রায়ের বউ, তাই পুরো ব্যাপারটা একটা প্রজেকশনের মাধ্যমে দেখানোটাই আমার বেটার মনে হলো।
Tetulpataa বাড়ির পারিবারিক ব্যবসা শিমুলপুরা বস্ত্রালয়, সেখানেও মদ ছেড়ে ক্ষতি করার চেষ্টা করেছিল খেয়ালি।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।